বাদশা ভাই, আপনি কতদিন পরে এলাকাতে প্রবেশ করলেন?
আমি দীর্ঘ সংগ্রাম আন্দোলনে এই পনেরো বছর আট মাস, তার মধ্যে আমি সাড়ে পাঁচ বছর এই আমার এলাকা, এই গুদারঘাট, এই মিরপুরে আমার যুদ্ধকালীন আমার এলাকা, এখানে আমি যুদ্ধ করেছিলাম উনিশশো বাহাত্তর সালে ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিট থেকে উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি সাড়ে পাঁচ দিন যুদ্ধ করেছিলাম। সেই সাড়ে পাঁচ দিন যুদ্ধের মধ্যে দেখা গেছে যারা আমার সহযোগী ছিল মাত্র মিরপুরের মধ্যে দুজন ব্যক্তি এই নাম করা, এক হলো মমিন কমান্ডার এই কাউন্দিয়া ছিলেন, সেখানে বাড়ি আছে, আরেকজন হলো বাগবাড়ির আপনার লুৎফার। এই দুজন ছিল আমাদের মেজর জিয়া জেড ফোর্স গেরিলা বাহিনীর মেজর এটিএম হায়দারের ক্যাম্প। তখন আমি ক্যাম্পের ইনচার্জ ছিলাম, আমার কাছে দায়িত্ব, এরা দুজন নাম রেখেছিল। আর মিরপুরে আর কোনো আপনার হানিফ গ্রুপে যারা ছিল একজনও বা পাই নাই, মামা গ্রুপে শহীদুল হক মামা, যাই মামা গ্রুপ, এরা কে মিরপুরে সাড়ে পাঁচ জন যুদ্ধকে অংশগ্রহণ করেন নাই। আমার গ্রুপে ছিল একশো আটচল্লিশটা গ্রুপে আমি আনসার বাহিনী কমান্ডার থেকে মুক্তিবাহিনী কমান্ডার ছিলাম। এবং থাকাকালীন আমাকে যখন ওই যে স্বাধীনের সংগ্রামের পরও ওই মেজর হিমায়তুদ্দিন বীর বিক্রমকে আমি উঠে দিলাম, যেহেতু আমিও উনিও সাতশোটা কমান্ডার তিনটা সেক্টরের, আমিও সাতশোটা কমান্ডার। ওনাকে মিরপুরে দুই নম্বর এফ ব্লক ওই বাড়িটা পনেরো টাকা জায়গাটা ইরশাদ যখন তিরাশিতে ক্ষমতা আসে বিরাশি লাস্ট উইকে, তখন ওই জায়গাটা আমি লয়ে দিই, কিন্তু আমি নিজে রাখি না। তবে একটা কথা, যে মিরপুরে আমরা যুদ্ধ করেছিলাম যে আপনার সাড়ে পাঁচ দিন, তার মধ্যে আমার গুরুত্বপূর্ণ জানার মতো আমার ক্যাম্পেই দুইজন লোক গুলিবিদ্ধ হয়েছিল। একটা হইল আপনার মিরপুর মাজার রোডে নুরুল ইসলাম, আপনার হুমায়ুন কবিরের বাবা, আর একটা হইলো আপনার ওই আপনার মানিকগঞ্জের আরেকটি লোক, ওটার নাম আবুল কালাম, আমাদের বাবুর্চি ভাত পাকাইতো। আর আমাদের ছিল সাথে ছিল নুর ইসলাম, কাকা বলতাম, নুর ইসলাম আমাদের বাবুর্চিদের ভাত পাক করতো। আর আমি লাস্ট ফিনিশিং উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি তিনটে একত্রিশ মিনিট আমি নিজে গুলি খাই। আমার মিডিয়াতে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, আমার এই পর্যন্ত সাড়ে চার হাজার ভিডিওর মধ্যে সবগুলো ভিডিও আমার লাইভ। কিন্তু আমাকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাকে মুক্তিযোদ্ধা দলের দায়িত্ব দিয়েছেন আগামী পর্যায়ে রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত আপনার চেয়ারম্যানও আশ্বাস দিয়েছেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবকে। আমি ছাত্র দুই দুই হাজার চব্বিশে যে ছাত্র আন্দোলনে পয়লা জুলাই থেকে যে বারোই জুলাই পর্যন্ত যে আমরা আন্দোলন করছি, আপনার আমার বিশেষভাবে সাক্ষাৎ হয়েছে বারোই জুলাই আপনার এই আবু সাইদকে যখন রংপুরে গুলি করে হত্যা করলো, ওখান থেকে আমি এই ছাত্রদের সাথেই আন্দোলন সংগ্রাম নিয়ে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে আবার এই দেশকে অরাজ্যর হাত থেকে আমি আমরা ছিনিয়ে নিয়েছি। এই ছাত্র সমাজের জনতা নিয়ে ঢল নিয়ে এই আন্দোলন সংগ্রাম করে সফল হয়েছে। এটার অভিভাবক একমাত্র ছাত্র সংগ্রাম পরিষদ। এবং এবার আমি ডক্টর ইউনূসকে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাত্র আন্দোলনের সংগ্রাম বলে বলছিলাম যে আগামী তত্ত্বাবধায়ক সরকারের ও ডক্টর ইউনূস সাহেবকে জাতিসংঘের সদস্য নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার দিলে দেশে নৈরাজ্য সৃষ্টি হবে না, হানাহানি হবে না, খুনাখুনি হবে না। তাই আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মাননীয় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাকে মিরপুর থানার দায়িত্ব দিয়েছেন আমাকে দেখাশোনা রাখার জন্য। আমি মিরপুরে সংগ্রাম যুদ্ধ করেছিলাম উনিশশো বাহাত্তর সালে ছাব্বিশে জানুয়ারি রাত সাতটা তিরিশ একুশ মিনিট থেকে উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি বিকেল পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। তাই আমাদের সেই নয় আপনার সাড়ে পাঁচ দিনে যুদ্ধ করে সফল মিরপুর স্বাধীন হলো দীর্ঘ পাঁচচল্লিশ দিন পরে।
আচ্ছা, আমরা জানতে চাই যে আপনি এলাকা থেকে কেন চলে গেলেন? আপনি কি কোনো চাপের মুখে চলে গেছেন বা যেতে বাধ্য হয়েছেন?
আমার যে আমি এলাকার থেকে চলে যেতে হয়েছে, আমি মানে বর্তমান যে আওয়ামী লীগ সরকারের যে নৈরাজ্য সৃষ্টি করেছিল, আমি মিডিয়াতে তিনটা চারটা আপনার প্রোগ্রামে ভাইরাল হওয়ার কারণে আমারে আপনার গোয়েন্দা সংস্থা আমাকে চাপ সৃষ্টি করে আমার মোবাইলে ডিস্টার্ব করে, যার জন্য আমি এলাকা ছেড়ে আমি আমার কেন্দ্রীয় কার্যালয়ে ছিলাম এবং আমি আমার এলাকা লালবাগে যেখানে আমি জন্ম হয়েছিল লালবাগে আমি লেখাপড়া করেছিলাম।
কি কারণে যেতে বাধ্য হয়েছেন সেটা যদি আমার কাছে পরিষ্কার করে বলতেন।
আমি যখন লালবাগ রহমত স্কুলে লেখাপড়া করতাম তখন এই যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা আজিমপুর গার্লস স্কুলে পড়তো, তখন আমি অনেক কিছু জানা ইতিহাস জানা আছে। এবং যে শেখ মুজিবকে যারা জাতির পিতা বলে আমি তাকে বলতাম মুজিবকে মুজিব ভাই বলে ডাকতাম। উনি মৌলানা ভাসানীর ছাত্র, তিন নম্বর আমিও মৌলানা ভাসানীর ছাত্র, যার জন্য আমি আনসার বাহিনী কমান্ডার থেকে মুক্তিবাহিনী কমান্ডার, অনেক ভিডিও আমার অসংখ্য ভিডিও ভাইরাল, যে জন্য সারা বিশ্বে আমাকে চিনে, এক নামে চিনে মিস্টার বাদশাহ ভাসানী।
আপনি এলাকার কোনো চাপে ছিলেন, কোনো নেতা কর্মী কিংবা প্রভাবশালী?
এলাকা না চাপে আমাকে এই বলেছিল যে আপনি এলাকা থাকতে পারবেন না, মোবাইলে হুমকি দিয়েছিল, যার জন্য কে বা কাহারা, আমি তো মোবাইলে রাত্রেবেলা দেখতে পারি নাই। আমি কর্মস্থলে মোবাইলের তখন আমি লাল ইসলাম ভাই কাজ করতাম কারখানায়, ওই হুমকির মুখে আমি এলাকা তারপরে ছেড়ে দিয়েছি। দীর্ঘ সাড়ে পাঁচ বছর পরে আমাদের কেন্দ্র কমিটির নেতাদের উদ্যোগে তাদের সহযোগিতায় আমাকে তত্ত্বাবধায়ক সরকারের যে কর্মকর্তা যারাই আছেন এবং দুজন ছাত্র তাদের সাথে সংগ্রাম আন্দোলন করেছিলাম, সেই দুজন ছাত্রই আমাকে বলেছে, কাকা আপনি বীর মুক্তিযোদ্ধা কমান্ডার বীরে বেশে আপনি মিরপুরে যাবেন, মিরপুরে আপনার এলাকা ঘাঁটি, ওখানে যে আপনি বসবাস করবেন।
আপনি তো সাত সেক্টরে কমান্ডার ছিলেন, তো এই সরকার থাকতে, হ্যাঁ,
আমি তিন তিনটে সেক্টর সাতটা কমান্ডার, দুই নম্বর সেক্টর ঢাকা বিভাগ এবং আট নম্বর সেক্টর ফরিদপুর যশোর অঞ্চল, আট নম্বর সেক্টর কমান্ডার ছিল মেজর মঞ্জু, যে মেজর মঞ্জু জিয়ার হত্যা করেছিল।
তো এই সরকার থাকা অবস্থায় আপনি কখনো মুক্তিযোদ্ধার দাবি নিয়ে কখনো মন্ত্রণালয় কিংবা জামুকা আপনি গেছিলেন?
আমি গিয়েছি, এই সরকার আমলে আমাকে দেয় না কেন? আমি মেজর জিয়া জেটপুর গেলে মুক্তিযোদ্ধা কমান্ডার। আগে আমি এরশাদের আমলে তিনশো টাকা ভাতা পাইতাম, খালেদা জিয়ার আমলে পাঁচশো টাকা ভাতা পেয়েছি। দুই হাজার নয় সালের থেকে আমার এই ভাতাগুলো বন্ধ করে দিচ্ছে আমাদের এই সরকারের যারা ক্ষমতা ছিল, ভুয়া মুক্তিযোদ্ধা, তারাই এগুলো করেছে। কিন্তু তারা দুই লাখ দশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আমি চ্যানেলে বলেছি, সময় tv তে বলছি, এগুলো বাতিল হয়ে যাবে।
অনেক tv চ্যানেলের news portal, online, electric media, print মিডিয়াতে আপনার বিভিন্ন ধরনের এই ভিডিওগুলো দেখা গিয়েছে। আসলে আপনি তো অরিজিনাল মুক্তিযোদ্ধা, এই সরকার থাকা অবস্থায় আপনাকে কোনো প্রকার তারা কোনো ফ্যাসিলিটি,
না, কোনো সাহায্য তাদের আমাকে দিয়েছে বিএনপি আমলে দুই হাজার
আপনি অসুস্থ ছিলেন, দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আপনাকে পরে আপনার বিএনপির পক্ষ থেকে আপনাকে চিকিৎসা এবং সহায়তা দেওয়া হয়েছে।
জি বিএনপি খালেদা জিয়া আমাকে দিয়েছিল দুই হাজার পাঁচ সালে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাড়ে সাত লক্ষ টাকা, এবং বীর মুক্তিযোদ্ধা আমার গেরিলা বাহিনী সাদেক হোসেন খোকা তিনি দিয়েছে আড়াই লক্ষ টাকা, এবং নাসিরুদ্দিন পিন্টু দিয়েছিল এক লক্ষ টাকা, আপনার শিক্ষা প্রতিমন্ত্রী ছিল এস এম হক মিলন দিয়েছিল এক লক্ষ টাকা, আবার বিএনপি যে মহাসচিব ছিল অ্যাডভোকেট জেলা সাহেব বীর মুক্তিযোদ্ধা উনি আমাকে দিয়েছিল, উনি ফুফা লাগে আমার, উনি দিয়েছিল আমাকে পঞ্চাশ হাজার টাকা।
এখন আপনি তো আহ, মুক্তিযোদ্ধা, আপনি যে যে ভাতাগুলো পাওয়া উচিত অন্যান্য মুক্তিযোদ্ধারা পাচ্ছে, আপনি পাচ্ছে না। এখন আপনার দাবিটা কি থাকবে?
আমার দাবি এ টু জেড আমাকে আমার আমার সরকার যদি ক্ষমতা গঠন করে ক্ষমতা আসে, আমার সরকার এ টু জেড আমার সেই আটশো টাকার থেকে শুরু করে এখন যে বিশ হাজার টাকা আসে, এবং বেশি আমি গুলি খেয়েছি, যুদ্ধ তো মুক্তিযোদ্ধা, আমার ভাতা আসবে প্রায় উনচল্লিশ হাজার টাকা মাসে। কারণ আমি গুলিবিদ্ধ যুদ্ধ মুক্তিযোদ্ধা, এদের এটা ই হবে। কিন্তু আমি এই সরকারে, এই যে বিগত সরকার বিদায় হয়ে গেল যে আগস্ট মাসের পাঁচ তারিখ, এই সরকার তো আমাকে কোনোদিন জিজ্ঞাসা করে নাই।
আচ্ছা।
আমি এই সরকার আমাকে বঞ্চিত করেছিল বিগত পনেরো বছর আট মাসে অবৈধ সরকার, কিন্তু আমার বৈধ সরকার নির্বাচনে যারা আসবে আমার সাথে কথা হয়েছে এবং নেতৃবৃন্দ কেন্দ্র কমিটির সাথে আলাপ হয়েছে, আমার ভাতা সম্পূর্ণ পাবো এবং আমার তারা দেখবে এবং আমাকে আবেদনও করেছে এবং সবাই সুপারিশ করেছে, কেন্দ্র কমিটির নেতারাই সবাই আমাকে ওই জোর দাবি বলছে এটা আগামীতে সরকার গঠন করলে আমার ভাতা সম্পূর্ণ চালু হয়ে যাবে, এ টু জেড এটা রাখতে হবে। এবং আমার দলের মধ্যে যারা আছে দুশো চৌত্রিশ জন, তাদের ভাতা বন্ধ করে তারাও পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা এখন আমাদের বাউন্নর মুক্তিযোদ্ধাদের এবং একাত্তরের মুক্তিযোদ্ধা যারা যারা দেশ স্বাধীন করেছে এবং বর্তমানে আমাদের ছাত্ররা, বিশেষ করে মুগ্ধর ভিডিওটা আপনারা দেখেছেন, রংপুরের আবু সাইদের ভিডিওটা দেখেছেন, তাদের স্মরণে আমরা সবসময় তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ করবো ইনশাল্লাহ। তারা এই দেশে নতুন করে স্বাধীনতা এনেছে। আমি পনেরো বছর পরে নিঃশ্বাস নিতে পারছি সুন্দরভাবে, আপনারা কি পারছেন না?
জি, অবশ্যই পাচ্ছি, পারছি।
আমরা সবাই কিন্তু পারছি। একটা সময় ছিল যে আমরা কথা বলতে ভয় পেতাম, এখন আর সেই দিন নাই।
ভয় পেতাম।
বাদশা ভাই।